আমাদের দোকান আছে নাপিত বাজারে, পাশাপাশি দোকান। তো ও নিয়মিত মানে প্রতিদিনের নেই, আজকেও দোকান খুলছে সকালে। দোকান খোলার পরে মানে কিছু নতুন মাল তৈরি করছে আর কি, খাবার। তো হঠাৎ করে সেই লোক আসছে, তার নাম হচ্ছে মানে গোলাপ। সে আসছে, জিনিসটা খাইছে, খাওয়ার পর টাকা চাইছে, টাকা দেয়নি, বলছে যে টাকা নাই, মানে বিভিন্ন ধরনের কথা হয়েছে আর কি, মানে হুমকির মতোই আর কি একটা ইয়া হয়েছে। তারপরে ওই দোকানদার মানে মূল মালিক যে, সে বলছে যে তোর বিগত দিনেরও কিছু টাকা আছে বাকি আছে, মানে আগেও বাকি খাইছে, ঠিক মতো টাকা দেয় না আর কি। ওই টাকাটা চাইছে আর আজকের টাকাটা, এই দুটো মিলে টাকা চাইছে। সে বলে যে টাকা নাই হ্যান ত্যান, মানে বিভিন্ন কথা হয়েছে আর কি। তারপর ওর মানে ওই দোকানদারের মূল মালিকের সঙ্গে একটু ঝামেলা হয়েছে, তর্কাতর্কি হয়েছে। তখন ছেলে পিছন থেকে এসে হালকা একটু ধাক্কা দিয়ে সরে দিছে দুইজনকেই। তো দেওয়ার পর বাইরে গেছে, বাইরে যাবার নানান ধরনের কথা। দেখি হঠাৎ করে একটা pistol নিয়ে এসছে, ছোট কালো কালারের, নিয়ে এসে কারোর সঙ্গে কোনো কথা নাই, কোনো দিকে দেখা দেখি নাই,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মানে সোজা আসছে, আসার পর ডাইরেক্ট ওকে মারে, মানে এই যে প্রাণের এদিক দিয়ে মারে দিছে, মাঝ বরাবর চলে গেছে গুলিটা। তারপরে ওই ছেলের হচ্ছে ভাবি আছে, আপন ভাবি, সে মানে ঠেকাইতে গেছিল, তাকেও একটা গুলি করছে, তার ভিতর মানে এই যে উরুর ভিতর দিয়ে সাইড দিয়ে চলে গেছে, বার হয়ে গেছে।
এর আগেও বাকি খেয়ে গেছে, আজকে আবার নিজে হাতে তুই উঠায় নিছে। সে রংবাজ মাস্তান এবং বাকি না দেওয়ার কারণে আমার ছোট ভাইকে গুলি করছে।
আসার পর কোনো দিক না দেখে কারোর সঙ্গে কোনো কথা নাই, আসি মানে ও মাঝ বরাবর মারি দিছে একদম, সাইড দিয়ে চলে গেছে।
আরও একজন মহিলা মানুষ বাধা দিছে, তাকে গুলি করছে।
পরে আমরা ওকে বারবার ধাওয়া করলাম, ও হারায় গেছে, পালায় গেছে।
গুলি করে ও পালায় গেছে। এলাকাবাসী কেউ সামনে যায় নাই, অনেক লোক ছিল।
পরে আমরা তিনজন ছিলাম, তিনজনে নিয়ে এসে দিলাম আর কি, এমনি ব্যবস্থা।
পরে আমার ছোট ভাইকে আমরা নিয়ে হাসপাতালে আসছি। তা আমি গুলি করার আমার ছোট ভাইয়ের বিচার চাচ্ছি।
আর হচ্ছে পুরুষ বিগত দিনে অনেক এলাকার এমপি ওনার পালিত ভাগনা, মানে ইতিপূর্বে ওরকম।
সন্ত্রাসী গোলাপ awami league করে, সিন্ধি এমপি ছিল, তার ভাগনা, পালিত ভাগনা।
সকালবেলা দোকানে যাচ্ছি সাড়ে দশটা, বাবার সাথে দোকানদারি করতেছি, খাজা বানাইছি, গোলাপ এসে খাজা নিছে, সন্ত্রাস গোলাপ এসে খাজা নিছে, নিয়ে খাওয়া শেষে আমার বাবা টাকা চাইছে, সে বলে টাকা দিয়ে পারবে না। সে আগেও খাওয়া গেছে, আগেরও টাকা পাওয়া যায় অনেক, তা আজকে বলে হচ্ছে টাকা দিতে পারবো না। নেশা করে তো মাথার কিছু নেই, কয় টাকা দিয়ে পারবো না, কি করবে করে। পরে আবার ওই রাগ হয়ে এসে আমার বাবা একটা ধাক্কা, পরে আমি ওকেও ধাক্কা দিছি, আমার বাবাকেও ধাক্কা দিছি যে ও বাদ দাও, বেজালের দরকার নেই। পরে গোলাপ এসে আবার আমাকে ধাক্কা, পরে আমি গোলাপ একটা ধাক্কা দিছি, আবার দিছে, কাঁদত আমরা দুইজনই পড়ে যাই। গুলি মোটেও চালাচ্ছে তিনটা, প্রথমে একটা আমাকে মারছে, পরে আমি সাইডে যা পড়ছি, আমার দোকানের ভেতরে কেউ নেই, দোকানের ভেতরে এসে আমি পুচ্ছি, বুঝতে পাইনি প্রথমে, পরে আমার গায়ে এখনো বলই নেই ওটার। পরে ওর ভাবিও আটকাইছে, ওর নিজের ভাবি, তাকেও একটা গুলি করছে, তার পায়ের ভিতর দিয়ে বাইরে হয়ে গেছে। পরে মানুষজন আসছে, বাধা দিছে, পরে ওখানেও একটা ফাঁকা ফাঁকা আওয়াজ।
একটার আগে আমাদের ইমার্জেন্সিতে আসছিল একজন পুরুষ একজন মহিলা। তো আমরা ওখানে ট্রিটমেন্ট দিচ্ছি, ট্রিটমেন্ট দিয়ে ভর্তি করানো হয়েছে। তারপর পুরুষ যিনি তিনি ওখানে আছে, আমাদের ওয়ার্ডে ভর্তি আছে, কিন্তু মহিলা উনি এদিকে আসেনি। ঠিক আছে, ভর্তি করাইছিলাম আমরা, কিন্তু উনি ওয়ার্ডে আসেনি।
অনেকের ভেতরে।